আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা। তো এই গাড়িটি নিয়েছি প্রায় অনেক দিন হয়ে গেছে। তো এই গাড়িটি একটা সমস্যার কারণে বিক্রি করে ফেলবো। তো গাড়ির হলো প্লেট নাম্বার, দেখতে থাকুন গাড়িটি। আল্লাহর রহমতে গাড়িতে এক টাকার কাজ নাই, ইঞ্জিন পারফেক্ট, তাহলে টাঙ্কি পারফেক্ট, ডিস্ক ব্রেক, রানার গাড়ি। শুধু আসবেন, গাড়ি দেখবেন, তেল ভরবেন আর চালাবেন। গাড়িতে এক টাকার কাজ নাই, সেলফ স্টার, টোকায় টোকায় স্টার্ট, ইঞ্জিন, চাকা দুটো একদম নতুন, একদম নতুন, ক্লিয়ার ডিজিটাল মিটার, একদম এক সেলফ স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট হবে, দিয়ে রাখবেন। গাড়িটি বিক্রি করবো, যদি কেউ কিনতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন গাড়িটি যদি কিনতে চান কেউ।